মিষ্টি স্কুল থেকে আসার পর ওকে তাড়াতাড়ি পড়িয়ে নিয়েছিলাম। পড়ানোর পর একটু সন্ধে প্রায় সাড়ে ছটা তখন আমরা একটু বেরিয়েছি। সামনেই একটু দু তিনটে গণেশ ঠাকুর আছে, সেগুলো মানে সেই ঠাকুর দর্শন করতে কদিন ধরে যাব যাব করে হচ্ছিল না। আমার ফোকলাটা কেমন ফোকলাচ্ছে দেখুন, দুষ্টুমিতে ভরা। ওর জন্যই আরও বেরোনো। মিষ্টির বাবা তো এখনও আসেনি। আর মিষ্টি কদিন ধরেই বলছিল মাম একটু গণেশ ঠাকুর দর্শন করতে যাব, তাই ওকে নিয়ে দু তিনটে ঠাকুর দর্শন করলাম, খুব ভালো লাগলো। মানে আমাদের বিশাখাপাটনামে এগারো দিন রাখে বা অনেক দিন, একুশ দিন না কত দিন রাখে আমি ঠিক জানি না, যাই হোক রেখেছে অনেক দিন। তো শনিবার গণেশ পুজো ছিল, আজকে এই বারটা ছিল বুধবার, তাই চলে এলাম প্যান্ডেলে। খুব ভালো লাগে, সবাই বসে আছে। আর মিষ্টি একটু দক্ষিণা দিতে গেছে, প্রণাম করতে গেছে। আমি বাইরে থেকে একটু ভিডিও বানালাম আপনাদের দেখাবার জন্য। এরকম ছোট ছোট প্যান্ডেল হয় কিন্তু খুব সুন্দর। আর কদিন পর ও এখানে ভোগও খাওয়ায়, মানে পুলিহারি। আমাদের এখানের ভোগ হচ্ছে পুলিহারি। পুলিহারি মানা পুলিহারি মানে একটু টক টক ভাত একটা, মানে ওটাই ভগবানের প্রসাদ।
আমাকে ভালো অলসো লাগে।
এখানে আরেকটা প্যান্ডেলে এলাম, এটা একদম ঘরের কাছেই। খুব সুন্দর গণেশ ঠাকুর দেখুন, আপনাদের একটু দর্শন করালাম। গণেশ ঠাকুরের পাশেই রাম মন্দির ছিল, সেখানেও দর্শন করলাম।